তোর কথাবার্তা আমার ভালো লাগতেছে না। তুই কথা কস না, তুই কথা কস না, তোর কথাবার্তা ভালো লাগতেছে না আমার।
ভালো কথা কারোরই ভালো লাগে না। মেকআপ
এই তো সুন্দর লাগতেছে।
তোকে সাবুর পায়খানায় পাঠাবো রে, বুঝছিস?
এই শরীর আবার কারে দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এই মুহূর্তে আমরা এখানে যে আসনটি নিয়ে বসছি, গতকালকে আপনারা হয়তো ভিডিও দেখছিলেন, আমার সামনে যিনি বসা আছেন ইনি সহ আরেকজন একটা জায়গায় ইনভেস্টিগেশনে গেছিল। সেই জায়গাটা এইটা প্লাস ওইটার ওই পাশে হচ্ছে কলার বাগান। তো ওইখানকার যে মূল ঘটনাটা আমরা তাদের থেকে পাইছি বা ভিডিও থেকে যেটা পাইছি সেটা হচ্ছে ওইখানে এমন একটা কিছু আছে যেটাকে দেখে বা যেটা রূপ দেখার পরে অনেক আগে একজন মানে এত পরিমাণ ভয় পাইছিল যে ভয়ের কারণে সে একদম অসুস্থ হয়ে যায় এবং শেষ পরিণতি হয় তার মৃত্যু। তো পরবর্তীতে ওই জায়গাটিতে ওই গল্পের উপরে বিবেচনা করেই বা ওই কাহিনীর উপর ভিত্তি করেই আহ এনারা গেছিল সেই জায়গাটা ইনভেস্টিগেশন করতে, সেই জায়গাটা পরিদর্শন করে ভালো করে দেখতে। ওইখানে যাওয়ার পর ওই জায়গাটি ঘোরাঘুরি করতে করতে আমাদের টিমে যে আসিফ ছিল সে হয়তো কিছু একটা দেখছিল, কিছু একটা দেখেই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে সে কি দেখছে বা তার সাথে কি ঘটনা ঘটছে বা সে অজ্ঞানটা হলো কেন, এরকম ধরনের কোনো কিছুই সে আর বলতে পারেনি। তো এই জায়গার এরিয়ার মধ্যেই যেহেতু আজকে আমি আসন দিছি এবং আমার সামনে রকি মামা আছে, আসিফ নাই, কারণ হচ্ছে ওই যে অজ্ঞানটা হওয়ার পরে সে শারীরিকভাবে মানে বলতে পারেন যে ভিডিওতে আসার মতো পরিবেশে সে নাই। তো এই জিনিসটাকেই আমি চেষ্টা করব এনার উপরে হাজির করার এবং তারপরে আসলে এর কার্যকলাপ সম্পর্কে জানবো এবং আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা সবাই জানতে পারবেন। আমি যতটুকু জানি এখন আপনারা ততটুকুই জানেন। আর এখানে হাজির করার পর যা কিছু হবে সেটা তো আমি বা আপনাদের সবার সামনেই হবে। আমাদের রেডি আছেন নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আপনার হ্যাঁ
কে তুই? কে তুই?
মানে আমি তাক বললাম কি, আর সে উত্তর দিল কি। আমি তাক দিলাম সালাম, আর সে এসে বলছে কে তুই?
হ্যাঁ, আমি
আমি এই শোন, আমি কে ওটা তো দেখা তোর আপাতত লাভ নাই।
হ্যাঁ,
তুই আমাকে চিনিস, আমিও তোকে চিনি।
না না না, হ্যাঁ, আমাকে কি ধরে ডাকলো? এই ডাক কি ধরে ডাকলো?
দুজন এখন এই জায়গায় বসে পরিচিত হব, পরিচিত হব।
হ্যাঁ, খুব দরকার।
খুব দরকার তোকে, আমার খুবই দরকার, বিশাল মাপের দরকার তো।
হুম, আমার দরকার নাই তোক।
তুই এই জায়গায় যে ঘটনাগুলি যে ঘটাইছু, কিংবা এই যে গতকালকে যে তিনটা ব্যক্তি এই জায়গা দিয়ে ঘোরাঘুরি করার সময় একজনকে তুই যেভাবে হোক অজ্ঞান করে ফেলছিস, এটা কি জন্য করছিস তুই?
তোর কি?
এটা করছো কি জন্য তাই ক?
তোর কি?
হেই, আস্তে কথা কর।
তোর কি?
আমার বহুত কিছু, তাক তো আমি পাঠাইছি, তাক তো আমি পাঠাইছি তোকে দেখতে, তোকে দেখার জন্যে।
হ্যাঁ, তুই কি জন্য পাঠাইছো? কি জন্য পাঠাইছো তুই? হ্যাঁ, আমাকে দেখ তুই কি করবো?
ওই জায়গায় কি থাকে, তোর পায়ে দড়ি লাগাবো, তোর পায়ে দড়ি লাগাবো, উল্টে দিককে ঝোলা রাখবো, বুঝিস নাই?
হুম, আমি কি তোর কোনো ক্ষতি করছি? কি জন্যে? তুই আমাকে চিনিস?
তোকে আমার চেনা লাগবে কি জন্য?
হ্যাঁ, তুই আমাকে চিনিস?
তুই কে? তোকে চেনা লাগবে কে?
শোন, তুই যে যাদেরকে পাঠাইছিল তাদের মধ্যে একজন যে আমাকে দেখছে, হুম, কি অবস্থা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা হয়েছে তুই জানিস, তুই ক।
সে কি আছে না মরে গেছে?
আশেপাশে দেখ, খুঁজে দেখ আছে নাকি।
নাই তো, থাকলে তো আমি গন্ধই পেলুনি।
নাই।
হ্যাঁ
হ্যাঁ, থাকলে তুই গন্ধ পাইল নি, মানুষের গন্ধও পাইস, কইস কি?
হ্যাঁ হ্যাঁ, শোন, হ্যাঁ,
সে আছে, শোন, সে আছে, সে জায়গা মতো আছে।
এবার আমার তোর মাফ করে দিছি তা।
হ্যাঁ ভাই, মাফ করে দিছে।
যাক, মাফ করে দিছ না? তোর কাছে কেউ মাপ চাইছিল রে?
হ্যাঁ, মাফ চাস নাই, যাবো নি একটু পর।
হ্যাঁ, তোর যে কি মানে কুৎসিত রূপ, সেটা দেখার পরে সে অজ্ঞান হয়ে গেছে, তার জ্ঞান হারায় গেছে। তুই দেখতে মানে কি পরিমাণ কুৎসিত।
এই করছিস না রে, ভয়ানক ভয়ানক।
একটা মানুষ একটা মানুষের রূপ দেখলে ভয় পায় কখন? ওই ভয়ানকটাই তো যখন তার রূপটা কুৎসিত হয় তখন তার ভয়ানক দেখা যায়,
তখনই ভয়ানক হয়।
এই তুই এত কথা কে?
বুঝিস নাই? হ্যাঁ, ও কথা বলে তোর সমস্যা কি?
হ্যাঁ, তুই হয়ে গেছিল রে, আমার মনে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
তুই হয়ে গেছিল,
ভাই, মনে রাখছে তার মানে।
কি করবো? কিছু করবো নাকি?
তোকে একলা একলা পাইনি জন্যে ছেড়ে দিছি।
হ্যাঁ,
তাছাড়া তোর তিনজনে কি সেদিন ওই জায়গাতে ছিল।
আলা মূর্খ, শোন, ওই একা ছিল, আর সামনে যাকে দেখাইছো তারা দুইজন ছিল। ভুলি যাস, থাকিস কোন জায়গায়? জঙ্গলের মধ্যে তো আগে বহু আগে তো ঝুলন্ত পায়খানা ছিল, ওখানে থাকছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই
তোর তো তোর তো পরিবেশ, তোর কথাবার্তা তো ঝুলন্ত পায়খানার মতো,
টয়লেটের মধ্যে
এই
চোখ দেখেন ভাই,
তোর তো পরিবেশ, তোর কথাবার্তা ওরকমই লাগতেছে।
চোখের চোখের কালার দেখেন।
হ্যাঁ, কি ক?
শোন, তোর সাথে ভাও ভাও বিশাল বার আমার সময় নাই।
হ্যাঁ ক।
কি তোনে ডাকছু?
তোরা এত ব্যস্ত কি জন্য থাকিস?
হ্যাঁ,
এত ব্যস্ত কে তোরা?
খুব কাজ।
তোদের মতন এভাবে ভাও ভাও সময় নষ্ট করার মতন আমরা না।
হ্যাঁ ওরাই তো, ওই জন্যই তো কইছি তোর ফাও সময় নষ্ট করার মতো সময় নাই।
হুম।
তুই করিস কি যে তুই এত ব্যস্ত সময় পার করিস? কাজ কি?
মেলা কিছু করি, মেলা কিছু করি।
কাজটা কি? এর আগে যে ওইখানকে একজনকে তুই ভয় দেখায় তার এমন অবস্থা করছে, লাস্ট পর্যন্ত সে মৃত্যুবরণ করছে, মারা গেছে।
হ্যাঁ,
মনে আছে না? মনে আছে?
মনে আছে।
শোন, ওই মনুষ্য জাতিরা জানেই যে এই জায়গায় সন্ধ্যার পর কোন মনুষ্য জাতি প্রবেশ করতে পারে না।
ও হ্যাঁ হ্যাঁ। ওই জায়গা কি তোর বাপ দাদা সম্পত্তি নাকি ওই সন্ধ্যা নামায় তোর কোনো বাপ দাদা?
যদি মনে করিস তাই, যদি মনে করিস তাই।
হ্যাঁ মানে ইয়া আল কাফিরুন, হ্যাঁ, মানে এটা অর্থ তো ভালো, কিন্তু তো কাফের, ফেরাউনের বংশধর রে।
হুম।
এই
ফেরাউনের আশপাশ থাকা যেসব জিন, মানে যে ফেরাউনে হচ্ছে আল্লাহ মানিছে, প্রভু মানিছে, তুই তো ওর মধ্যে চলে গেছিস।
হুম।
তোর বংশের মধ্যেই কেউ যদি সন্তান হয় তাহলে তুই তো তাই রে।
তোর কথাবার্তা আমার ভালো লাগতেছে না, তোর কথাবার্তা আমার ভালো লাগতেছে না।
তোর অবস্থা করবো ধর এরকম।
তুই কথা কইস না, তুই কথা কইস না, তোর কথাবার্তা ভালো লাগতেছে না আমার।
ভালো কথা কারোরই ভালো লাগে না,
হুম।
মানে আমাকে মারবো নাকি?
হ্যাঁ, তোকে মেরে পুঁতি থবো।
হ্যাঁ ভাই, এগিয়ে দেবো না সবকিছু।
এই তুই কথা বল না, তোর কথা সহ্য হচ্ছে না আমার, তুই কথা কইস না।
ওই তো তো সহ্য হচ্ছে না কে?
বাইরে আসতে কোন ভাই,
তুই এত ভয়ানক, তোর রূপ দেখি একজন মারা গেছে, একজন অজ্ঞান হয়ে পড়ে গেছে, অথচ এই সামান্য আমার কথাই তোর সহ্য হচ্ছে না, এত জলে তোর তোর ভিতরে তো কিছুই নাই তাইলে।
বাইরে আসতে কোন।
তোর ভিতরে যদি এরকম কিছু থাকতো।
তুই আমাকে ভালোভাবে ডাকিলে আইসি, তুই আমার সাথে যেসব কথাবার্তা করছু, এই কথাবার্তা আমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ ওরে আল্লাহ, আমার তো মনেই নাই, আমার তো মনেই নাই রে। কারণ তোকে যখন আমি ভালোভাবে ডাকি নাই, তাহলে তোকে এখন আমার আপ্যায়ন করা লাগবে, আপ্যায়ন করা লাগবে তোকে এখন, বুঝিস নাই?
মান সম্মান সম্মান দিতে হবে।
এখন শোন,
আপনার কে কাক করে, তুই আমাকে ছেড়ে দেখ।
তোকে তো ছেড়ে দেবই। এখন শোন, সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত।
হুম।
তোকে আমি এখানে ডাকছি বিভিন্ন বিষয়ে জানার জন্য। তুই কি আমার সাথে ভালোভাবে কথা গেলে বলবো, নাকি এইরকম উল্টি পাল্টা যে ঝুলন্ত পায়খানা স্বরূপ ভেঙে যাওয়া আচরণ করবো?
শোন, আমি এমন কোনো কথা জানিনি যে আমার এই কথার দ্বারা তোর কোনো উপকার হবে, কোনো মনুষ্য জাতির উপকার হবে।
হ্যাঁ এ বোকা, ওই থাম, তোর থেকে আমার কিসের উপকার লাগবে?
আমার কাছ থেকে কোনো উপকার পাবো না। ভালোই ভালো, তাহলে আমাকে তুই বিদায় করে দে, তাহলে তুই আমাকে বিদায় করে দে, বিদায় করে দে।
তোর থেকে আমার উপকার লাগবে ঠিক হ্যাঁ, তুই যেগুলা করতে পারিস সেগুলা আমার মানুষ জাতির জন্য ক্ষতি। তোকে দেখবো আমি উপকারের জন্য,
কিন্তু ওইগুলি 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 করলো কিসের জন্য?
ওটাই তো মনে করে যে বাইর করতেছে না। ভয় পাচ্ছ নাকি? ওইগুলা কি জন্য করছো কইতে?
কাক দেখি এত খারাপ দিন আসে নাই
হুম।
আমার কথা তো কই নাই রে, হট বেয়াদব, আমার কথা তো কই নাই, ওক দেখে ভয় পাচ্ছ তুই।
তোকে দেখে আমি ভয় করবো। কাক দিয়ে
ওই যে ওক দেখে ভয়।
তাহলে ক, তাহলে কথা কইস না কে?
ওক যদি সেদিন তাহলে বাইরে রে, ওকে আমি কি করলি জানিস?
ভয় পাচ্ছ না? হ্যাঁ, ওই তো তালে ছিল।
হ্যাঁ? আরে যে আমার রূপ দেখছে সে তো অজ্ঞান পড়ে গেছে, সে তো আমার রূপের কিছুই দেখে নাই, আমার ক্ষমতার
তুই তো হচ্ছে বোকা, তুই বোকা, তুই মূর্খ,
আমি
কিছুই দেখে নাই।
বললাম তো, তুই বোকা, তুই মূর্খ, তুই সামনে পিছন বুঝিস না।
তো সবার সবার পিছে ছিলাম লাইটলি।
সামনে ছিল দুইজন, ওর ভিতর থেকে একজনের গ্রুপ দেখাইছো, এ তো একা ছিল সবার পিছে, বুঝিস নাই? তুই এক দেখানে বাদ দি, এখন কত যা যা। এখন শোন, এই যে অকামগুলি যে করিস সন্ধ্যার পর, তুই জিন উপজাতি ঠিক আছে, তোর অদৃশ্য শক্তি সেটাও ঠিক আছে, কিন্তু তুই তোর এইসব শক্তির অপব্যবহার করবো আমার মানব জাতির সাথে, এটা ঠিক নাই, এটা ঠিক নাই।
হ্যাঁ, এটা কি তুই আমাকে জ্ঞান দিচ্ছ?
জ্ঞান না বে, তোকে সতর্ক করে দিচ্ছি, তো জ্ঞান দেবো।
হ্যাঁ, কি জন্যে?
তোর কি জ্ঞান আছে?
হ্যাঁ,
তোর তো জ্ঞান নেওয়ার মতো জায়গাই নাই যে তোকে জ্ঞান দেবো আমি।
এই
যার জ্ঞান নিতে পারে, নেওয়ার মতো জায়গা আছে, তার জ্ঞান দেওয়া যায়।
শোন,
তোকে সতর্ক করে দিচ্ছি, কারণ পাগলও মায়ের দেখলে পলায়, কিন্তু ওই পাগল জ্ঞানটা পায় না, বুঝিস নাই?
হুম। না,
তুই আমাকে চিনিস?
তোর হিসাব হচ্ছে এরকম।
তুই আমাকে চিনিস?
তোকে আমার চেনা লাগবে কি জন্য?
হ্যাঁ, তুই আমাকে চিনিস?
তোকে চিনি আমার কাজ কি?
হুম, তো কোন
ওই পরিচয়টা নেন।
তোকে চিনি কাজ?
দাঁড়িয়ে পুঁতে লাগাতে পারে?
আচ্ছা ক, আমাকে আমাকে পুঁতি ফেলালে তো আমি মরেই যাচ্ছি, আমাকে মরার আগে আমার শেষ ইচ্ছা তোর পরিচয়টা দে,
হ্যাঁ,
হ্যাঁ,
পরিচয়টা দে। তুই তো আমাকে পুঁতেই ফেলাবো, তার আগে আমার শেষ ইচ্ছা তোর পরিচয়টা আমাকে জানা।
তুই আমাকে না চিনি না জানি, তুই তুই আসলে ডাকলু,
আর তুই চলে এলু, না জানি না আসেনি, চলে এলু,
ডাকলু জন্যই তাইছি,
ডাকছিস না আশা লাগবি? হ্যাঁ ভাই, হ্যাঁ তোর ডাকছিস না তোর আশা লাগবি?
আবার ওই দিন ওই দিন নিজের সাথেই
তো চাইছেন না।
তুই তো লজ্জাই নাই।
নিজের সাথে ওই দিন নিজের সাথে আমার লোকের সাথে দেখা দিল।
হ্যাঁ, তুই নিজের ইচ্ছায় তোর রূপ দেখা দিস, মানে আসলে তোর রূপটা তুই কি জন্য দেখা দিচ্ছ? মানে তোর রূপের কি তুই চর্চা করার জন্য কারো চাচ্ছ যে তোকে দেখে ভয় না পায়া স্ট্রং ভাবে তোর সামনে যায়, মনে করে যে তোকে একটু মেকআপ টেকআপ করে দিতে, চেহারাটা একটু সুন্দর করে দিবি। কোনটা মেকআপ?
হুম।
মেকআপ
এই তো সুন্দর লাগতেছে, ক্যামেরা সুন্দর লাগতেছে।
তোর যে কালো যে কুৎসিত একটা রূপ আছে না, সেটা তোর ভিতর থেকে বাইর কর, সেটা তোর ভিতর থেকে বাইর করি আমাকে জানা, আমার কাছে দে। নাহলে মনে করে একবার এরকম ভাবে ধরি কোন দিক দিয়ে বাইর করে নিয়ে আসবো, সেটা মনে করে যে বাইর করে আনার পর সেই চিন্তা করি ধর তুই একশো একবার মরে যাবো তুই, বুঝিস নাই?
তোর নিজের বিপদ তুই নিজে ডেকে আনতিস, তোর নিজের বিপদ তুই নিজে ডেকে আনতিস রে।
ধর তোর নিজের বিপদ। তোরে তোকে কি বললাম, তোর যেদিক দিয়ে তোর কইলে টাইনে আমি বাইর করবো, তুই চোখ বন্ধ করে ভাববো, ভাবতে ভাবতে তার একবার মরে যাবো, আবার জাগবো, আবার ভাববো, আবার মরে যাবো। কি করছিস তুই?
তোর যে রূপ তোর জায়গায় থাকুক, তোর রূপ নিয়ে তুই থাক, তোর ক্ষমতা নিয়ে তুই থাক, এখানে আমি তার কারো যায় আসে না। কিন্তু ওই জায়গা কিসের সন্ধ্যা মন্দা, জায়গা ছাড়িয়ে তো চলে যাবো প্রথম কথা।
হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে তুই এমন একটা জায়গায় যাবো, ওই যে ঝুলন্ত পায়খানা, কোন জায়গায় যাবো তুই ক? তোর কোনো পছন্দের জায়গা আছে নাকি?
কোন এরিয়া?
শোন,
ক
সবচেয়ে বেশি ভালো হয় কি জানিস?
ক
তোর এই চামড়ার মুখটা বন্ধ রাখ,
হুম।
দেখলাম
তোর কথাবার্তা আমার সহ্য হচ্ছে না, বুঝতে পারছু?
সহ্য তো হবি নাই রে, সহ্য হবি নাই।
তুই আমাকে ডাকছু, তোর কথা মতো আইছি, আসার পর তুই আমাকে অত্যাচার করতিস, এর যে কি পরিণতি হবি তুই কিন্তু বুঝতে পারছিস না রে।
হ্যাঁ হ্যাঁ হুম
কখন ভাই?
এই খালি ছেড়ে দিয়ে দেখ,
ও তোকে সাবুর পায়খানায় পাঠাবো রে, বুঝছিস? বুঝছো তো কই জায়গায় পাঠাবো?
খারাপ জায়গা জায়গার যাওয়ার থাকার জিন্নাত আমি না, তার শুন
হ্যাঁ জায়গা শোন, ভালো জায়গা, ভালো জায়গা, সুগন্ধযুক্ত জায়গা, ভালো জায়গা, আতর গোলাপ জল বা তোর পছন্দনীয় সুগন্ধ সবসময় তুই সেখান থেকে পাবো।
হ্যাঁ, ভালো জায়গা।
আমার ভালো চিন্তা তোর করা লাগবে না।
হ্যাঁ তাহলে ভালো চিন্তা করতে গেলেও তুই রাগ করিস, খারাপ চিন্তা করতে গেলেও তুই রাগ করিস।
পকেটে টাকা পয়সা বেশি আছে নাকি ভাই?
হ্যাঁ তাতে কি মানে তোর পছন্দের কোনো জায়গা আছে নাকি?
হ্যাঁ ওইটি।
কোন জায়গা? হ্যাঁ ওটাই তোর পছন্দের জায়গা, তাহলে তুই ওই জায়গাতেই যা, ওইটাই তোর জন্য সবচেয়ে ভালো হবে। কিন্তু মাগার ঘ্রাণ সুঘ্রাণ নিতে পারবো, কিন্তু সুঘ্রাণটা নিজের মধ্যে ঢুকাইতে পারবো না।
না।
তো মনে কর এমন ভাবে বন্ধ করি, এমন ভাবে বন্ধ দশায় সেই জায়গায় মনে কর রাখি দেবো, প্রতি ওয়াক্তে ওয়াক্তে মনে করে যে তুই জাগ্রত হয়ে যাবো, সুঘ্রাণে সুগন্ধে তুই জাগ্রত হয়ে যাবো। এই কি রে,
একটা কথা কব না তুই, তুই একটা কথা কব না।
কি কথা কব এটি আমার ক, তুই ক।
তুই আমাকে এই আসন থেকে বিদায় কর, এই আসন থেকে আমাকে বিদায় কর।
হ্যাঁ কে তোর এত ক্ষমতা, এই শোন, তোর এত ক্ষমতা, তোকে দেখলে মারা মারা যায়, তোকে
আমি যেখানে ছিলাম আমি সেইখানে যাব।
হুম।
দেখলে অজ্ঞান হয়ে যায়, তার জ্ঞানে ফিরে না। আমার সামনে তোকে দেখতেছি, তোর সাথে তর্ক বিতর্ক হচ্ছে, মাঝে মধ্যে তো মন চাচ্ছে মনে কর তোর কানে দুই ইঞ্চি নিচে ফ্রাস করে একটা মারি দেই, যে ওরা মনে মনে কর উল্টি দেখায় পড়ে থাকবো, মরবো না তিন চারশো বছর বাইচে থাকবো, কিন্তু উল্টি দেখায় পড়ে থাকবো তিন চারশো বছর ধরে।
এই শরীর লিয়া, এই শরীর লিয়া তুই আবার কানে দিতে পারবো?
আমার আশা না। শোন,
হ্যাঁ কহ।
তুই যে আমাকে মারবো না এই শরীর লিয়া, তুই যদি আমার সেই চেহারা দেখিস বুঝছো, তাইলে রে আমাকে টাকা সাহস পেল না নি।
হ্যাঁ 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 শোন,
যে দেখছে সে বুঝেছে, যে দেখছে সে বুঝেছে, তার মনে হয় জ্ঞান এখনো ফিরে নাই, তা না?
আমার মনে কর, শোন এ শোন শোন শোন
এই ফিরছে কি রে, ফিরছে?
শোন, এ আমার দিক তাকাবে।
তার জ্ঞান কি ফিরছে তাই কি তাই কর।
সে বসি আনতে গেছে, বসি এ দেখ, সে বসি আনতে গেছে, বুঝিস নাই?
তুই একটা কাজ কর, আমি এই জায়গাতে আছি, তুই তার জ্ঞান ফেরা, তার জ্ঞান ফেরা তার বল
হুম
যে আমার চেহারা কেমন, আমি কেমন ভয়ঙ্কর, তুই আমার শক্তি সম্বন্ধে জানিস না।
শোন, শুনিলে আগে সে কোন জায়গা, সে কোন জায়গা গেছে জানিস? তোকে দেখার পর যে অজ্ঞান হয়ে গেছিল, অজ্ঞান থেকে ছুটার পরে এইরকম বসি আছে না, যেগুলা তার বাদাইলে আর ছুড়ে না, বসি আনতে গেছে, তোর জন্য অর্ডার দিয়ে বানাতে গেছে। মানে তোর খালি মাপটা লওয়ার জন্য আমি এখানে আইছি, তোর মাপটালেই আমি খালি ওখানে বলি দেবো যে এরকম সাইজের লিয়ে আয়, একেবারে বাদাটা চোলা তুই দেবো তোকে, বুঝছিস?
আমি তো তোর বারবারই করছি,
আমি তো কই নাই যে এরকম, হ্যাঁ ধর তিনশো বছর থাকবো, তাহলে কোন জায়গায় বাদালে তুই এরকম হয় থাকবো, তুই বুঝছো?
তোর কথাবার্তা হয় না, তোর কথাবার্তাই হয় না,
হ্যাঁ
আমার তো কথাবার্তা হয়ই না।
না তোর কথাবার্তা হয় না।
এখন শোন, আমার যেহেতু কথাবার্তা হয় না, তাই তোর সাথে এত কথাবার্তা আমার বলেও লাভ নাই, আর কিছু কি বলবো নি।
হুম হ্যাঁ ওইটা
আর তোকে যে আমি বসি বাঁধাবো, এটি আমার যে শরীর দেখতেছো, ওই শরীরের কাজ না এটা। এই মনে কর এটির একটু কাজ, এই এটির একটু কাজ, আরো আছে যেগুলা সম্পর্ক হয়তো তুই না জানলেও তোর বাপ দাদারা জানে, তুই জানিস না। তাই তুই অতি তাড়াতাড়ি ওই জায়গা যদি ত্যাগ করিস এবং তোর রূপ তুই যতদিন পর্যন্ত বাইসে আছিস ততদিন পর্যন্ত কোনো মানব জাতির সামনে দেখা দেওয়া যাবে না। এই দুইটা যদি তুই মানিস তাহলে আলহামদুলিল্লাহ, তোর সাথে আমার কোনো তর্ক বিতর্ক নাই। আর যদি না মানিস, আমার এই কথা যদি না রাখিস, তাহলে ওই যে এটার মধ্যে ঢুকায় ওই যে সাবুর পায়খানা, এমন কহ। তোর জন্য কোনটা ভালো, কোনটা ভালো হবে তোর জন্য কহ।
তুই আমার ক্ষমতা জানিস, তোর সাথে ফাও পেতাল মানুষ পারার সময় নাই, বুঝতে পারছো?
আসলে ভাই ঘাটতারা।
আমার
কি কি অবস্থা?
আসলে আসন থেকে বাইরে হয়ে চলে গেছে,
হুম।
হঠাৎ করে আসন থেকে বাইরে হয়ে চলে গেছে। আহ এটা একটা কারণও বলে একটা জিনিস ফলো করেন, কারণ এরকম ভাবে তো যাওয়ার কথা না। সে যত বড় শক্তিশালী হোক, গন্ডি ছাড়ি তো সে কখনো যাইতে পারবে না।
না,
হ্যাঁ যাইতে পারে, দুইটা কারণ থাকতে হবে। একটা, রানিং আসন অপবিত্র হতে হবে, আর দ্বিতীয়ত আসনের মধ্যে কোনো এক জায়গায় ফাঁকা জায়গা থাকা লাগবে কিংবা কাটে যাওয়া লাগবে আসন। তো সেরকমই একটা বিষয় দেখেন, আমি এই সাইড থেকে তো আমি দাগটা কাটছিলাম, আপনারা হয়তো ফলো করছিলেন কিনা। তো এই সাইডেই মোমবাতিটাও নিভে গেছে, এই সাইড দিয়েই বাইর হয়ে গেছে, মানে এই সাইড দিয়ে বাইর হয়ে গেছে।
ওই সুযোগেই ভাগছে।
হ্যাঁ আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে আমি আসনটার চারটরে আর একটু মানে শক্তিশালী করার জন্য মাত্র তো
হুম।
যাই হোক শক্তিশালী অনেক কিছু আছে, কারণ দেখেন যে আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না যে কি পরিমাণ শক্তিশালী হলে বা কি পরিমাণ ক্ষমতা থাকলে একটা আসনের রানিং আসন সেটা ভেদ করে চলে যাইতে পারে।
সে কথা ছলে আসলে স্লাইড নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ, মানে যে কোনো ভাবে এই জিনিসটা নেমে ফেলছে।
হুম।
আহ যাই হোক, যেহেতু চলে গেছে, আপনারা দোয়া করবেন এই জিনিসটার যে ব্যবহার, আর এটার কারণে একজনের ব্যক্তির মৃত্যু হয়েছে।
হুম।
মৃত্যু যদি এ মারে নাই, মৃত্যু আছে হয়েছে, কিন্তু উসিলা তো এই, এর কারণেই তো হয়েছে, লোক মুখে তো এটাই।
হুম। এই কারণে হয়েছে।
আর আরেকটা কথা হচ্ছে, রানিং এ ইনভেস্টিগেশন করতে যাওয়ার পর জাস্ট আর মানে কি রূপ দেখিছে এটা আমাকে পরিষ্কার করে বলতে পারে নাই, তার আগ দেশে অজ্ঞান হয়ে গেছে। তাহলে কতটা পরিমাণ ভয়ানক হতে পারে। তাই এটার সাথে মোকাবেলা করতে গেলে আমাদেরও সেরকম ভয়ানক ভাবেই সেই জায়গায় যাওয়া লাগবে।
প্রস্তুতি নিতে হবে, হ্যাঁ।
তবে যাই হোক, আপনারা দোয়া করবেন, কারণ যে জায়গাটাতে এই ঘটনাগুলো ঘটে বা এই জিনিসটা আছে, সেই জায়গার আশেপাশে আহ সাতের থেকে আটটা বসত বাড়ি আছে। সাত থেকে আটটা বসত বাড়ির যে পিছন সাইড ওইটুকু হচ্ছে সেই বাঁশ বাগান বা হচ্ছে কলা বাগান, হ্যাঁ কলা বাগান ওই ওইটুকুতেই।
বাঁশ বাগানের পাশেই কলা বাগান।
কিন্তু আশেপাশে যে সাত আটটা বাড়ি আছে, তাদের মনে করেন যে সেটা থাকার জায়গা, নিজের বাড়ি, তাই মনে করেন বাধ্য হয়ে থাকতে হয়।
হুম।
প্রচুর পরিমাণে মিলাদও দেওয়া হয়েছে, দোয়া করা হয়েছে, আশপাশ বন্ধ করা হয়েছে, কোনো কিছুতে কাজ হয় নাই। যাই হোক, দোয়া করবেন এই জায়গাটা যেন আমি এবং আমার যারা টিম আছে আমাদের দ্বারা আমরা আশেপাশের যে বসত বাড়িগুলো আছে তাদেরকে যেন এই ভয়ানক জিনিসটা থেকে মুক্ত করতে পারি, মুক্তি দিতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।